ম্যাক্সিমাম ফ্যামিলি থেকে কিন্তু বলে যে ব্র্যাকে মানে এনজিও চাকরিটা করতে দিতে চায় না, কিন্তু আমি আমার ফ্যামিলিকে বুঝাইছি যে আসলে ব্র্যাকের নারীদেরকে অন্যরকমভাবে দেখা হয়। স্যার ফজল হাসান আবেদ, সেই তিনি তো আমাদের ব্র্যাকে প্রত্যেকটা স্তরে স্তরে নারীদেরকে যেভাবে ক্ষমতায়ন করে দিয়ে গেছে সেটা আসলেই বলার না। যেহেতু আমাদের সব ধরনের মানুষের সাথে কাজ করতে হয়, তাদের সাথে আমাদের তাল মিলিয়ে কাজ করতে হয়, আর তাদের মন জোগায় আমাদের চলতে হয়। যেহেতু তাদের নিয়ে আমাদের কাজ, তাদেরকে ভালো রাখতে পারলে আমার প্রতিষ্ঠান ভালো থাকবে। এই অ্যাওয়ার্ড পাওয়ার পরে অনুভূতিটা তো আমার অন্যরকম হয়েছিল, আমার কাজের প্রতি আরও আগ্রহ বেড়ে গেল। আমি নিজের প্রতিষ্ঠানকে এখন নিজের পরিবার হিসেবে ভেবে নিচ্ছি। এখন এটা আমার পরিবারকে যেমন আমি ভালোবাসি, আমার প্রতিষ্ঠানকে আমি সেভাবে ভালোবাসি।